আজ ভোরের হৈহুল্লোড়ের পর তোমাদেরকে দেখতে একটিও উকি নয় এখন আর। তোমরা কি আমার কাছে ক্ষমা চাইছ পত্রপল্লবের মধ্যে ওইখানে লুকিয়ে থেকে, নাকি ক্ষণিকের জন্য ভারাক্রান্ত তোমাদের মস্তিষ্ক? আমার অজ্ঞাত কিছু বিষয় তোমাদের ভালোই জানা। উপেক্ষিত সূর্যমুখী বীজের উচিত চেঁচিয়ে ওঠা। উঠোনে বিড়ালদের জট, আর বিধবার গৃহ ত্যাগ করছে আগন্তুক, বন্ধনহীন বাঁকা বাঁকা তেতো হাসি পরিধান করে। অথবা তুমি কি টের পেয়েছ ধরণীর খবর, ভয়ানক নতুন কিছু যা আমি শুনিনি এখনো? এমন সাহসী কে ছিল তোমাদের যে আমাকে সতর্ক করে? এখন বিপন্ন আমাদের মধুর বিন্যাস। বাচ্চারা রাস্তায় যুদ্ধ যুদ্ধ খেলছে, একে অন্যের দিকে রাইফেল তাক করে অভিনয় করছে মৃত্যুর। ছোট্ট পাখিরা আমার আমাকে এসব বলতে শোনে। ঘন পল্লবের মধ্যে তোমরা কি লুকাচ্ছ তোমাদের সন্ত্রস্ত চেহারা?